অরেঞ্জ ফ্লেভারের পারফেক্ট কেকের রেসিপি সাথে ডেকোরেশন। এই ডেকোরেশনটা আপনি খুব সহজেই করে নিতে পারবেন, আমি সেইভাবেই শেয়ার করেছি। দেখতে দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর। তো প্রথমে আমার যেটা লাগছে সেটা হচ্ছে আমি ছয়টা ডিম নিয়েছি। এখানে আমি দুটো কেক যেহেতু বানাবো একটা ব্যাটার দিয়ে। তো দেখতে পাচ্ছেন প্রথমে আমি ছয়টা ডিমের যে কুসুমটা আলাদা করে নিচ্ছি। কুসুমটা অবশ্যই আলাদা করে নেবেন, তাহলে দেখা যায় যে কেকটা কিন্তু অনেক বেশি স্পঞ্জি হয়। আর যদি কুসুম সাথে দেন তাহলে অনেক সময় কেকটা অতটা ভালো হয় না। তো দেখতে পাচ্ছেন এখানে আমি নিচ্ছি হচ্ছে এক কাপের মতো চিনি। তো প্রথমে ইলেকট্রিক বিটার দিয়ে আমি এটা বিট করে নিব চার থেকে পাঁচ মিনিটের মতো। তো ইলেকট্রিক বিটার না থাকলে এটা কিন্তু হ্যান্ড উইস্ক দিয়েও করে নিতে পারবেন। তো এই পর্যায়ে যখন আসবে ছোট ছোট বাবলস ক্রিয়েট হবে, তখন আমি এর মধ্যে অল্প অল্প করে চিনি দিব আর বিট করতে থাকব। তো আর এখানে একটা টিপস শেয়ার করি, সেটা হচ্ছে এই যে বিটারটা আমি যেদিকে ঘোরাচ্ছি ঠিক ওইভাবে ঘোরাবেন, উল্টা দিকে কিন্তু বিটারটা ঘোরানো যাবে না, তাহলে অনেক সময় ফোমটা নষ্ট হয়ে যায়। তো অল্প অল্প করে চিনি দিব আর বিট করতে থাকব। সব চিনি কিন্তু একবারে দিলে এই ফোমটা নষ্ট হয়ে যাবে, চিনিটাও গলবে না। আর মাঝে মাঝে একটু স্প্যাচুলা দিয়ে চারপাশে সুন্দর করে চিনিটা নামিয়ে তারপরে আবার বিট করে নেবেন, যেন অবশিষ্ট একটা দানা চিনিও যেন না থাকে, তাহলে কেকটা ফুলে উঠবে, কিন্তু পরবর্তীতে কেকটা কিন্তু বসে যাবে। তাই একটা চিনির দানাও যেন আস্ত না থাকে, সুন্দরভাবে এভাবে বিট করতে হবে। তো দেখতে পাচ্ছেন যে এই যে এভাবে আমি চারপাশটা পরিষ্কার করে নিয়ে আবারও বিট করে নেব। তো এভাবে করলে কিন্তু কেকটা অনেক বেশি সুন্দর হয়। তো আমার বিট করা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব হচ্ছে ডিমের যে কুসুম সেটা একদম লো স্পিডে আমি দুই তিন মিনিটের মতো বিট করে নিব। এখন এর মধ্যে আমি যে বাকি উপকরণ আছে সেগুলো অ্যাড করব। যেহেতু অরেঞ্জ ফ্লেভারের কেক বানাবো, অরেঞ্জ ফ্লেভার দিয়ে দিলাম আমি এক চামচের মতো। আর এখানে আমি ওয়ান থার্ড কাপ তেল দিয়েছি। তো তেলটা দিয়ে দেওয়ার পরে আমি লো স্পিডে আবার এক মিনিটের মতো বিট করে নিব। তো বিট করা নেওয়া হয়ে গেছে। এখন আমি এক কাপ চিনির সাথে এক কাপ ময়দাই কিন্তু অ্যাড করব। এখানে আমি নিয়েছি হচ্ছে এক কাপ ময়দা, এক চিমটি লবণ দিয়ে দিলাম। আর এখানে আমি দিয়ে দেব হচ্ছে বেকিং সোডা। বেকিং সোডা আমি দিয়ে দেবো কোয়ার্টার চামচের হাফ চামচ, মানে এক চিমটির একটু বেশি, খুব বেশি আমি ইউজ করি না। আর এখানে বেকিং পাউডার দিয়েছি আমি এক চামচ। তো সবগুলো উপকরণ কিন্তু আমি ভালো করে মিশিয়ে নিব। আর যেহেতু আমি কেক অনেক দিন হলেই বানাই, তো কেকের একটা আইডিয়া চলে আসছে। আমি যে যেভাবেই দিই না কেন ইনশাল্লাহ আমার কেকটা এমনিতেই অনেক বেশি ভালো হয়।
তো ময়দার যে মিশ্রণটা এটা কিন্তু একটু চেলে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কেকটা অনেক বেশি সুন্দর হয়। অনেক সময় আমি চেলে না দিয়েও কেক বানিয়ে নিই, তারপর ইনশাআল্লাহ ভালো হয়। যে আপনারা যারা নতুন তারা কিন্তু অবশ্যই চেলে তারপরে আলতো হাতে এভাবে মিশিয়ে নেবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমি দিয়ে দিলাম হচ্ছে একটু কালারফুল করব, যেহেতু অরেঞ্জ কালার, একটুখানি হলুদ কালার, আর আমি দিয়েছি হচ্ছে একটুখানি রেড কালার দিয়ে সুন্দর একটা কালার যেন আসে। যেহেতু অরেঞ্জ ফ্লেভারের কেক, তো আমি চাচ্ছিলাম যে একটু অরেঞ্জি অরেঞ্জি কালার আসবে, তাহলে দেখতে ভালো লাগবে। তো এখানে আমি সাত ইঞ্চি সাইজের মোল্ড নিয়েছি, আমি দুটো কেক বানাবো। তো এখানে আমি একটু পরিমাণে বেশি দিয়েছি, আর অন্য মোল্ডে আমি পরিমাণে অনেকটাই কম দিয়েছি। তো বলতে পারেন তিন ভাগের এক ভাগ এখানে দিয়েছি আর দুই ভাগ আগেরটাতে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন যেহেতু আমার বেকিং পেপার শেষ হয়ে গেছিলো, এর জন্য আমি কিন্তু খাতার যে পেপারটা আছে সেটাই কিন্তু তেল ব্রাশ করে এর মধ্যে দিয়ে দিয়েছি। তো চলুন আমরা আজকে কেকটা ওভেনে বেক করব। তো ওভেনে কিন্তু আমি নিয়ে চলে আসছি একশো আশি ডিগ্রিতে, যে দেখতে পাচ্ছেন আমি একটু দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে এই যে আমি দশ মিনিটের জন্য ফ্রি হিট করে নিব, তারপরে আমি ফ্রি হিট করে নেওয়ার পরে এখানে আমি মোল্ডগুলো দিয়ে দিব দশ মিনিট পর। ফ্রি হিট করে না নিলে কিন্তু কেকটা অত বেশি ভালো হয় না। তো এখন আমি তিরিশ মিনিটের জন্য দিয়ে দিয়েছি। তো আমার মাঝখানে কিন্তু কারেন্ট চলে গিয়েছিল, যার কারণে আমার কেকটা খুব বেশি ফুলে ওঠেনি। তারপরেও মাশাআল্লাহ ভালোই হয়েছে। দশ পনেরো মিনিটের মতো কারেন্ট ছিল না, মানে টাকা শেষ হয়ে গেছিলো। পরে টাকা তুলতে তুলতে আমার দশ থেকে পনেরো মিনিট বিশ মিনিটের মতোই সময় লেগে গেছিলো, যার কারণে আমার কেকটা একটুখানি কিন্তু বসে গেছে, না হলে কেকটা আরও অনেক বেশি ফুলে উঠতো। তো যাই হোক, তো উপরের অংশটা কিন্তু আমি কেটে সরিয়ে নিলাম। তো এখন আমি তিনটা ভাগে ভাগ করে নেব। দেখেন দেখতে কতটা সুন্দর লাগছে, তাই না? আর সবচাইতে মজাদার কেক হচ্ছে অরেঞ্জ ফ্লেভারের কেক। অরেঞ্জ ফ্লেভারের কেক খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আমি সুগার সিরাপ বানিয়ে নিয়েছি। এখন আমি অল্প অল্প করে সুগার সিরাপ দিয়ে দিব আর উপর দিয়ে ক্রিম দিয়ে দিব। তো ক্রিমটা আমি একটুখানি অরেঞ্জ কালারই করেছি, কিন্তু খুব বেশি গাঢ় করিনি, হালকা অরেঞ্জ কালারটাই করেছি। এখন আমি এই যেভাবে একটা লেয়ার করে নেওয়ার পরে অন্য একটা লেয়ারও কিন্তু এভাবে সেট করে নিচ্ছি।
আর জন্মদিনের কেক বলেন আর ম্যারেজ ডের কেক বলেন, আর এমনিতেও কিন্তু বাচ্চাদের এভাবে বাসায় কেক রেডি করে দিতে পারেন। আর চুলাতেও কিন্তু অনেক সুন্দর কেক হয়। দেখা যায় যে আপনি পাঁচশো টাকা খরচ করে যে কেক বানাবেন, ওই টাকা ওই দোকানে যদি ওই পরিমাণ কেক কিনতে যান আপনার দু থেকে তিন হাজার টাকাও লাগবে যদি একটু ভালো ব্র্যান্ডের কিনতে চান। আর যদি লোকাল দোকান থেকে কেনেন তাহলে কিন্তু এটা স্বাস্থ্যসম্মত হয় না। আর ওরা, ওরা কিন্তু ক্রিম ইউজ করে না, ওরা শুধু ডালডা দিয়ে ক্রিমটা বানিয়ে নেয়। স্বাস্থ্যের জন্য অনেক বেশি ক্ষতিকর। তাই চেষ্টা করবেন সবসময় বাসায় যেন বাচ্চাদের স্বাস্থ্যকর খাবারটাই দিতে পারেন। আর আমার মনে হয় যে ইচ্ছে করলে সব কিছুই সম্ভব। তো দেখতে পাচ্ছেন যে এভাবে আমি যে ক্রিমটা সুন্দরভাবে দিয়ে দিচ্ছি। আর এরপরে আমি কিন্তু রেস্টে রেখে দেব নর্মাল ফ্রিজে প্রায় বিশ থেকে তিরিশ মিনিটের মতো। দেখা যায় যে তাহলে কেকটা সুন্দরভাবে কিন্তু সেট হয়ে যায়। তারপরে পরবর্তী কাজ করলে ফিনিশিংটা সুন্দর আসে। তো আমি রেখে রেখে দিয়েছিলাম কিন্তু বিশ মিনিটের জন্য, তারপরে বের করে নিয়েছি। আর কিছুটা কেক আমি ব্লেন্ড করে নিয়ে তারপরে যে উপরে ছড়িয়ে দিলাম। আর এই যে উপর দিয়ে আমি শুধুমাত্র একটা একটা করে ফুল বসিয়ে দিচ্ছি। খুবই সিম্পল সিম্পলভাবে কিন্তু আমি এই ডেকোরেশনটা করেছি, একদম দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই হয়ে যায়। তো নিচ দিয়েও আমি একটু ডিজাইন করে দিচ্ছি, নাহলে ফাঁকা ফাঁকা লাগে। দেখেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমার কেকটা কতটা সুন্দর লাগছে। আপনাদের কাছে কেমন লাগলো? ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করবেন। খুব বেশি ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন। আর আমার রেসিপিগুলো যদি ভালো লাগে আমার পেজ ফলো করে রাখবেন। যারা চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।